Lottery সংবাদের প্রতিনিধি মুখোমুখি হয়েছিলেন বীরভূমের শিলপাড়া মোড় এলাকার এক মহিলা লটারি বিক্রেতার সঙ্গে। ব্যবসা নিয়ে ঠিকই বললেন মহিলা বিক্রেতা টুম্পা নন্দী, চলুন শুনে নি।
আপনার নাম?
টুম্পা নন্দী।
এই জায়গাটার নাম কি আছে?
এটা শিরপালা, শিরপালা মোড়।
কতদিন ধরে এই লটারি বিক্রি বা ব্যবসার সাথে জড়িত?
ছ বছর।
এই পেশা আসার সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
ইনকাম হচ্ছে না, একটা ইনকামে চলছে না। চায়ের দোকান করতাম, করছি আমি, একটা দোকানে চলে না বলে এই দোকানটা শুরু করলাম।
এই কাজ কি আপনি একাই করুন না আপনি পরিবারের কেউ সাহায্য করেন?
আমি একাই করি। না, আমি একাই করি, কেউ আমাকে সাহায্য করে না। আমার হাজব্যান্ড মারা গেছে, হাজব্যান্ড নাই, একটা ছেলে নিয়ে আমি দোকানদারি করেই খাই।
একজন মহিলার পক্ষে একজন মহিলার পক্ষে রাস্তায় দাঁড়িয়ে যে টিকিট বিক্রি করছেন কতটা চ্যালেঞ্জ?
হ্যাঁ, সেটা কষ্ট হয়, কষ্টকে কষ্ট সহ্য করতেই হয়। ছেলেকে বড় করা উচিত।
ছেলে আছে আপনার?
একটা ছেলে আছে আমার,
কি করছে এখন?
ছেলেটা এখন ঘরেই আছে। মাধ্যমিক দিতে, উচ্চ মাধ্যমিক দিতে পারলো না, পয়সা লাগে, ঘরেই বসে আছে। বাবা মারা গেছে আঠারো বছর হলো, ছেলে এক বছর রেখে মারা গেছে। যে পয়সার জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করাতে পারলাম না, ঘরে বসে গেছে ছেলে।
এই লটারি এই যে লটারির টিকিট বিক্রি করার সময় কোনো হয়রানির সম্মুখীন হতে হয়েছে?
হয়রানি কিছু হয়নি,
এই আয়ে পরিবার চালানো সম্ভব হচ্ছে কি?
চলে যাচ্ছে মা বেটার।
এই পেশার জন্য কোনো পরিবার ও সমাজের কাছ থেকে বাধা পেতে হয়েছে কি? পরিবার?
না, পরিবার আমার বাধা দেয়নি, আমার মারা বাধা দেয়নি, ব্যবসা করে খা এটাই বলেছে। কোনো খারাপ কিছু করিস না, ব্যবসা করে খা, এটাই আমাকে পরিবার সহযোগিতা করে।
এইরকমই নানান ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।